Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজকে প্রেম মন্দিরের রাতের লাইটিং আপনারা দর্শন করুন, কত সুন্দর। এখানে দেখুন ফোয়ারার মধ্যে কত সুন্দর নিচে কালারিং লাইটিং দেওয়া আছে, কত সুন্দর লাইটিং দেখাচ্ছে। খুব ভিড় হয়েছিল সেদিন, অনেক দর্শনার্থী এসেছিল মন্দিরে। প্রেম মন্দির vrindavan আসলে প্রেম মন্দির সকলের কাছে একটা আকর্ষণীয়, সকলে আসে এখানে দর্শনের জন্য। দেখুন এখানে কৃষ্ণ সখাদের সঙ্গে যে গরু চড়াতে যেতেন গোমাতাদের সাথে, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। কিছুক্ষণ পরে পরে দেখুন কালার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন ধরনের লাইটিং, কত সুন্দর লাগছে দেখুন। এখানে দেখুন লাইটিংয়ের সাহায্যে আপনারা দেখতে পাবেন যে রাধা কৃষ্ণ দেখাচ্ছে। দেখুন এখানে লাইটিং, ভালো করে লক্ষ্য করুন আপনারা। দেখুন লাইটিংয়ের মধ্যে এখানে গিরি গোবর্ধন করা হয়েছে। কৃষ্ণ সকল ব্রজবাসীদের নিয়ে গোবর্ধন গিরিকে দেখুন উপরে ধারণ করে আছে, সকলে তার ছত্রছায়ায় আশ্রয় নিয়েছে, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। আমরা নিত্য নতুন লীলা কথা, ভগবানের দর্শনীয় স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। hare krishna, হরি বল। সকলে একবার প্রেম সে বলুন radhe radhe.